প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের দোকানের দোতলায় ছাদের পাশে একজোড়া ঘুঘু পাখি বাসা বানানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবে বাসা বানাতে পারছিল না। এই জিনিসটা খেয়াল করছিল আমার ছোট ভাই। আমাকে বলল ঘটনাটা। আমি বললাম বাজার থেকে একটা ছোট ঝাঁকা নিয়ে আসি। এই কথা বলার সাথেই বলল চল। বাজার থেকে একটা নিয়ে আসলাম, ছোট একটা ঝাঁকা নিয়ে আসলাম, কিন্তু কিভাবে বাঁধবো কোনোভাবেই বাঁধতে পারছিলাম না। এদিকে আবার কারেন্টের ভয়, ফিউজ থাকলে আবার শর্ট করবে কি না, সব ভয় উপেক্ষা করে কাজ শুরু করে দিলাম। অনেক সময় লাগছিল, অনেকক্ষণ চেষ্টা করার পরে সুন্দরভাবে বাঁধতে সক্ষম হলাম। এখন শুধু পাখি বসার পালা, দেখা যাক ঘুঘু পাখি বসে কি না। বসলেও আপনাদের অবশ্যই ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।